শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমাদের পরীক্ষা চলতে পরীক্ষা তো ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর গণিত বিজ্ঞান প্রশ্নটি যেটা আছে সেটার সাজেশন সাজেশন তোমাদেরকে সাজেস্ট করতে দিচ্ছি দেখো মডেল টেস্ট কোশ্চেন যে আছে তোমাদের সেই মডেল কোশ্চেন থেকেই তোমাদেরকে যেগুলো আমি দাগায় দেবো এগুলো যদি তোমরা ভালো করে পড়ো ইনশাআল্লাহ এখান থেকেই তোমরা কমন পাবে ইনশাআল্লাহ বিশ্বাস রাখো নবম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নটি দাগায় দেবো তোমরা এগুলো খুব ভালোভাবে পড়বে তো আশা করি যেগুলো দাগায় দিচ্ছি এগুলো যদি পড়ো ইনশাল এখান থেকে কমন পাবে যেহেতু তোমাদের একেবারে সংক্ষিপ্ত সিলেবাস মডেল কোশ্চিন গুলো আমি তোমাদেরকে সেখান থেকে দাগায় দিচ্ছি এটা হচ্ছে তোমরা জানোই যে তোমার এটাদের যে গাইডটা আছে সেই গাইডটা খুলো এখনই বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি তোমাদের গাইডের নাম হচ্ছে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি ইমতেহান প্রকাশনীর ইমতেহান বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে মডেল গাইডটি আছে সেই গাইডটি খুলো এবং এখান থেকে দুইশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা বাইর করো মডেল টেস্ট এক এক নম্বর মডেল বিজ্ঞান প্রশ্ন এখান থেকে বাইর করো আমি তোমাদেরকে নৈবিত্তিকেও দাগাই দেবো নৈবিত্তিকের উত্তরগুলো বলে দেবো ইনশাল্লাহ আমি তোমাদেরকে উত্তরগুলো বলে দেবো নৈবিত্তিকের তোমরা সেজন্য একটু ভালো করে পড়ো তারপরে তোমরা এখান থেকে বাইর করো হচ্ছে দুইশো সাতষট্টি পৃষ্ঠাটা দেখো দুইশো সাতষট্টি পৃষ্ঠা দেখে নিচ্ছ দুইশো সাতষট্টি পৃষ্ঠা থেকে এখানে তোমরা দেখো দৃশ্যপট বিহীন যে প্রশ্ন আছে দৃশ্যপট বিহীন দৃশ্যপট বিহীনের এক নম্বর প্রশ্ন যেকোনো তিনটি প্রশ্নের উত্তর দাও এখান থেকে তোমাদের এক নম্বর প্রশ্ন তিনটা দেখা দিচ্ছি দেখো এক নম্বর প্রশ্নটা পড়বে পাঁচশো জি ভরের একটি বল বিশ এম এটা তোমরা সুন্দর করে পড়বে

তো মোটামুটি আমি তোমাদেরকে দেখো প্রশ্নগুলো অলরেডি সব দাগাই দিয়েছি এখন তোমাদের এক কথায় উত্তর এবং তোমাদেরকে বলছিলাম তোমাদের উত্তরগুলো যেহেতু আমি বলে দিতে চাইছি সেগুলো অবশ্যই আমি তোমাদেরকে বলে দেব দেখো আশা করি যেগুলো দাগাই দিচ্ছি এগুলো থেকেও যদি পর তোমরা আশা করি কমন পাবে ইনশাল্লাহ তো দেখো তোমাদের প্রথমে পঁচিশ নবনির্বাচনের এক কোন গ্যাসের ব্যাপনের ভার বেশি আচ্ছা আমি তোমাদেরকে উত্তরটা করি শুধু বলে দেখো যে নাম্বার এক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে তোমাদের এক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে তারপরে দুই নাম্বার তাপমাত্রা ওয়ান ডিগ্রি সেলসিয়াস উত্তর হবে দুই এর উত্তর হবে তোমাদের গ দুই নাম্বার প্রশ্নের উত্তর হবে গ তারপরে তিন নম্বর তিন নম্বরের উত্তর পদ্ধতিতে তাপমাত্রা একক কোনটি তিন নাম্বারের উত্তর হচ্ছে তোমাদের গিয়ে খ হবে তিন নাম্বার প্রশ্নের উত্তর হবে ক্যালভিন তারপর দেখো চার নাম্বার চার নম্বর চার নাম্বারের ক্যালসিয়াম অক্সফোর্ড এটার উত্তর হবে খ খাইনি পাঁচ নাম্বারটা দেখো পাঁচ নাম্বার কোনটি পরিবর্তন সিন প্রদর্শন করে পাঁচ নাম্বারের উত্তর হবে গ তারপরে ছয় কঠিন পদার্থকে তাপ দিয়ে সরাসরি বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে কি বলে ছয় নাম্বার দেখো ছয় নাম্বারের উত্তর হবে ঘ ঊর্ধ্বতন পাতন ঊর্ধ্ব ও ঊর্ধ্বপাতন সাত নাম্বার পৃথিবীর মোট পানির কত শতাংশ সমুদ্রের রোলা পানি সাত নাম্বারটা দেখো গ সাত নাম্বারটা সাতানব্বই পার্সেন্ট কোন লবণে লিপিড অদ্রবণীয় আট নাম্বার আট নাম্বারের উত্তর হবে তোমাদের গ পানি তারপরে নয় নাম্বার দুইশ তিরানব্বই কে তাপমাত্রার দশ এম দীর্ঘ কেমাত নয় নাম্বারের উত্তর হবে গ তারপরে দশ দশের উত্তর হবে তোমাদের খেষ্টি ক হবে তেষট্টি এগারো নাম্বার দেখো জি এর রাশিমালা নিচের কোনটি জি এর রাশিমালা নিচের কোনটি যদি এম টু এটাও খ উত্তর হবে খ তারপর দেখো তোমাদের বারো নাম্বার বারো নম্বরটা দেখো নিউটনের প্রকৃত ভর কত বারো নম্বর বারো নম্বর সঠিক উত্তর হবে ক ডিএনএ ডিএনএর একটি তেরো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক এগুলো মুখস্থ করে নেবে সুন্দর করে চোদ্দ নাম্বার দেখো ম্যাগনেশিয়াম ফসফেট যৌগে কতটি ফসফেট যৌগমূলক বিদ্যমান চোদ্দ নাম্বার চোদ্দ নম্বরের উত্তর হবে খ তারপরে দেখো পনেরো হাইড্রোজনের কোনোটা এখান থেকে আরো দেখা দিচ্ছি তারপরে এক কথায় উত্তর দাও আচ্ছা এগুলোরও উত্তর আমি তোমাদের আচ্ছা এগুলোরও আমি তোমাদের কিছু উত্তর বলে দেব ষোলো নম্বর দেখো বংশগতির মৌলিক একক কি ষোলো নম্বর বংশগতির মৌলিক একক কি এটার উত্তর হবে ডিএনএনএ ইংরেজিতে ডি ডি এন এ আক রিকের নাম লেখো সতেরো নম্বর সতেরো নম্বর হেমাটিটাই হেমাটাইট হেমাটাইট আঠারো নম্বর উত্তর হবে হেমাটাইট সতেরো নম্বরের উত্তর হেমাটাইট আঠারো নম্বরের উত্তম হচ্ছে উত্তর হচ্ছে ইউ সমান ভি ইউ সমান ভি আঠারো নাম্বারটার উত্তর হবে কঠিন উনিশ নম্বরের উত্তর কঠিন বিশ নম্বর বিশ নম্বরটা হচ্ছে কোভিড ভাইরাসের কোনটি উপস্থিত আর এন এ উত্তর হবে আর এন আর and e তারপরে দেখো 21 নম্বর সৃষ্টি জগতের সবচেয়ে শক্তিশালী বল কোনটি উত্তর হচ্ছে সরল নিউক্লিয় বল বল সরল নিউক্লিয় বল তারপরে 22 নম্বর দেখো আপেক্ষিক তাপ কোনটির উপর নির্ভরশীল আপেক্ষিক তাপ কোনটির উপর নির্ভরশীল উত্তর হচ্ছে 22 নম্বরের উত্তর হচ্ছে তোমাদের উপাদান উত্তর হবে উপাদান তেইশ নাম্বার কোন ধরনের পদার্থে আকর্ষণ শক্তি খুব বেশি তেইশ নাম্বারের উত্তর হচ্ছে কঠিন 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 উত্তর কোন মৌলিক একাধিক যোজনী প্রদর্শন করে পি উত্তর হচ্ছে পি বড় হাতের পি তারপরে পঁচিশ আহ পৃথিবীতে জীবনের ভিত্তি বলা হয় কোনটিকে উত্তর হচ্ছে কার্বন কার্বন উত্তর হচ্ছে কার্বন তারপরে তোমাদের খ বিভাগ রচনামূলক দশটি প্রশ্ন এখানে আগে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে কয়েকটি দাগায় দিয়েছি এখানেও দশটা আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে যেগুলো আছে সবগুলোই পড়বে তোমরা এগুলো সব কমন উপযোগী শর্করা শক্তির কি বলে এগুলো সব কমন উপযোগী এগুলো সব পড়বা একটাও বাদ দিবা না সব পড়বা এগুলো একটাও তোমরা বাদ দিবা না দশটা চাইছি এখানে দশটা আছে দশটাই পড়বা রাগ অন্য পৃষ্ঠাতেও কিছু দাগাই দিছি সেগুলো কমন পেয়ে যাব তো শিক্ষার্থী বন্ধুরা এই হলো তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম যে সাজেশনগুলো তোমাদেরকে দিলাম এগুলো তোমরা ভালো করে পড়বা আশা করি কমন পাবা অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের প্রশ্নগুলো কতটুকু কমন পড়ে কত পার্সেন্ট কমন পড়ে এগুলো জানাইবা